আসসালামু আলাইকুম শুক্কুর ভাই, কি বলে ভালো মন্দ রান্দা বসাইছেন, খাইতে ডাকলেন শুনলাম, নতুন বলে কি আইছে না আইছে, কি আইছে?
হ্যাঁ ভাই সত্যি, হ্যাঁ স্মার্ট রোবট কুকার যেটা ভাই সেটা নিয়ে আসলাম।
তাই আপনার মতো?
হ্যাঁ, বাজারে সবচেয়ে পরিচিত ব্র্যান্ড, জাপানিজ টেকনোলজিতে তৈরি Niyama, Osaka Japan, Niyama ব্র্যান্ডের।
আচ্ছা, কাজ কি? হ্যাঁ, Niyama ব্র্যান্ডে। তো Niyama তো একটা বিশ্বস্ত ব্র্যান্ড।
এবং কি আগে ছিল কিন্তু এক পট, এখন কিন্তু এই যে ডাবল হাড়ি, একটাতে দুইটা।
হুম, মানে কি আপনি জাদু দিয়ে দুই পট কইরা নিয়ে আসছেন?
জাদু দিয়ে না, কোম্পানি একটা অফার দিচ্ছে তো ডাবল পট করছে আর কি।
আচ্ছা, মানে এক পটে মানুষের অসুবিধা হইতো,
দেখা গেছে অসুবিধা হয় এই যে একটাতে ভাত রান্না করলে ভাত আবার ঢাইলা রেখে দেখা গেছে তরকারি।
আবার বাইরে রাইখা আবার করতে হয়।
এটা একটা এমন স্মার্ট প্রেসার কুকার যেটাতে কিনা পনেরো আইটেম কোম্পানি লিখে দিচ্ছে, আপনি চাইলে তিরিশটা আইটেমেরও বেশি করতে পারবেন, মানে ওভার আইটেম আপনারা করতে পারবেন।
আচ্ছা, তা আপনি তো আর বললেন না যে এক হাজার দুই হাজার আইটেম, অনেকে তো এরকম বলে, এগুলো বললে লাভ নাই।
কি না মিথ্যা কথা বলে লাভ নাই ভাই, সত্য কথা বলবো।
ওকে, ঠিক আছে,
ভিডিও দেখবেন, কথা শুনবেন, ভালো লাগলে এসে ক্রয় করবেন।
অবশ্যই অবশ্যই।
এটা হলো একটা ইলেকট্রিক প্রেসার কুকার।
ওকে,
পাশাপাশি আমরা রাখছি Kiam জার্মানি ব্র্যান্ডের, যেটা বিআরবি গ্রুপের সবচেয়ে পরিচিত, বাংলাদেশের তৈরি।
মানে বাংলাদেশ এবং
হ্যাঁ, এটাও দেখবেন অনেকে বলে ভাই এটা জাপান থেকে নিয়ে আসছি, একদম মিথ্যা কথা।
না, Kiam আমাদের বিআরবি কে বলছে।
বিআরবি গ্রুপের, বিআরবি গ্রুপের এই যে অরিজিনাল প্রোডাক্টটা বিআরবি গ্রুপ লেখা থাকবে এখানে, এটা শুধু দেখে ক্রয় করবেন।
হ্যাঁ, জি জি জি, অবশ্যই অবশ্যই।
এখানে কিন্তু আমাদের তিন
ভাই নিজের দেশের প্রোডাক্ট নিয়ে গর্ব করব, লুকাবো কেন? অদ্ভুত।
না সেটাই অনেকে আছে যে এটা বিক্রির জন্য দেখা গেছে অনেক মিথ্যা কথা বলে দাম বাড়ানোর জন্য।
দাম বাড়ানোর জন্য ইয়া বলে।
আজকে যে প্রাইসটা দিব এবং গ্যারান্টি ওয়ারেন্টি যে থাকবে একদম রিজনেবল, যাতে সবাই কিনতে পারে।
আচ্ছা, তো এইগুলো তো দেখাবেন, আমার তো দাওয়াত দিলেন, রান্না করতেছেন, ধোয়া উঠতেছে, খাবো, কিন্তু কই আসলে কিনতে পারবো আগে একটু বলেন তো দেখি, কোনখানে আসলে আপনারে পাবো, কোন জায়গায় বসেন আপনি?
হ্যাঁ জি, এই যে ভাই এখানে আসলেই কিনতে পারবেন, শাকিল কুকারিজ আসলে পাবেন। তিনশো বিরাশি নাম্বার নিউ সুপার মার্কেট main গলিতে, পোস্ট অফিস গেটের পাঁচটা দোকান পড়ে।
আচ্ছা আচ্ছা,
যেই নাম্বারটা সবসময় আমার কাছে থাকে, WhatsApp imo zero one seven one nine three double seven double three six, এটা হলো পার্সোনাল হোয়াটসঅ্যাপ ইমো, এটাতে অ্যাড আছে, প্রত্যেকটা নাম্বারে আমার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে।
কোন নাম্বারটা বলেন একটু। আচ্ছা, ওকে ওকে।
আর সরাসরি দোকানে আসলে আমাকে পাবেন এই ঠিকানায়, তিনশো বিরাশি নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলায়, পোস্ট অফিস গেটে।
আর আমাদের শাকিল ভাই যে বসে দোকানে,
শাকিল ভাই যেটাতে বসে সেটাও আমাদের এখানে আছে। এই যে চুয়ান্ন চুয়ান্ন এবং একশো তেত্রিশ বিশ্বাস বিল্ডার, যেটা কাঁচা বাজারে অবস্থিত, কাঁচা বাজারের সামনে বিশ্বাস বিল্ডার্স, ষোলোতলা ভবনের নিচতলায়, চুয়ান্ন এবং একশো তেত্রিশ নাম্বার ক্যাপসুলিটের সামনের দোকানটা শাকিল বাইরে পাবেন।
ওকে, এটা হচ্ছে জি, এখানে গেলে আমরা শাকিল ভাইকে পাবো।
প্রেসার কুকারে তো এতদিন দেখছেন শুধু মাংস রান্না করে, এমন এক প্রেসার কুকার আসছে যেটাতে কিনা নেহারি শুদ্ধ রান্না হয়।
হুম, হ্যাঁ,
নেহারি এমন অবস্থা হয় যা দেখলে আপনি মনে করেন হাড় শুদ্ধ চাবায় খাওয়া যাবে আর কি।
হাড় হাড় চাবায় খাওয়া যাবে। আচ্ছা,
এখানে এমন একটা সিস্টেম আছে, শুধু আপনি যেটা রান্না করবেন তাই আপনি ওইটাতে ফাংশনটা নিয়ে এখানে মেনুতে চাপ দিয়ে ফাংশনটা নিয়ে শুধু ওকে চাপ দিয়ে দিবেন, টাইমটা হ্যাঁ এটা অটোমেটিক সেট হয়ে যাবে।
হ্যাঁ, আর টাইম বাড়ানো কমানো লাগলে প্লাস মাইনাসে চাপ দিলেই হবে।
আমি এখানে মুরগির মাংস বসাইছিলাম, আর এখানে হলো আপনার ভাত বসাইছি।
ওকে, কি রান্না করতেছেন আমার জন্য দেখি। আচ্ছা
সর্বোচ্চ দশ মিনিট, ছয় টাকায় সারাদিনের রান্না একদম।
আচ্ছা, কিভাবে সম্ভব?
আর এটা যদি আপনি এই যে দেখেন, হ্যাঁ ভিতরে কিন্তু দেখা গেছে রান্না হচ্ছে, আপনি চাইলে এটাতে কুলে নিয়ে ঘুরতে পারবেন, হাতে কোনো গরম নাই, না না ইলেকট্রিক কোনো শর্ট নাই, সব কিছু একদম ডিজিটাল, রিস্ক মুক্ত আপা।
প্রেসার কুকার দ্রুত রান্না। হ্যাঁ, মানে কি আপনার হাতে গরম লাগতেছে না, শরীর গরম হচ্ছে না? আচ্ছা, চমৎকার, খুবই সুন্দর।
হ্যাঁ ভিডিওটা দেখবেন, আমি আরো ডিটেলস বলে দিব কিভাবে কি করবেন।
ওকে,
একটা জিনিস দেখবেন, আপনার যদি দেখা গেছে রান্না না করে অভ্যাস থাকে, ভাতের চাউল কিন্তু কম বেশি হয়, মানে পানি কিন্তু কম বেশি হয়, দেখা গেছে একটা বিরক্ত হয়, তো ভাত নরম হয়ে যায়, নয়তো চাউলের মতন একদম জর্জরা থাকে।
হুম হুম, শক্ত থাইকা যায়।
এগুলো একটা প্রেসার কুকার হইলে আপনি কি করতে পারবেন, এই দেখেন আমি একটু আগে বসাইছিলাম, আমি একটু দেখাই দিই খোলায়।
হ্যাঁ,
ভাত দেখবেন একটার সাথে আরেকটা জর্জরা, মানে একটার সাথে আরেকটা লাগার কোনো চান্স নাই।
অবশ্যই। ওকে, একদম ঝরঝরা ভাত।
এটাতে দেখেন পরিমাণটা নির্ধারণ করার জন্য যে সুবিধাটা কোম্পানি দিচ্ছে সেটা হলো এক কট্টা চাউল দিবেন দুই কট্টা পানি, এক কট্টা ডাউল দিবেন দুই কট্টা পানি।
আচ্ছা আচ্ছা,
অনেকে আবার চিন্তা করেন যে ভাই এই ছোট কট্টা দিয়ে আমি কতক্ষণে মাপবো, তখন তো আমার সময় বেশি লাগবে।
তা আপনি বড় যেটা দিয়ে চাল দিবেন সেটা দিয়েই পানি দিবেন।
আপনি কি করবেন, বাসায় যে ড্যানিশ দুধের কট্টাটা আমরা ব্যবহার করি সেটা দিয়ে এক কট্টা চাউল দিবেন, দুই কট্টা পানি দিবেন।
হ্যাঁ,
এখন এটার ক্যাপাসিটি হইতেছে ছয় লিটার, মানে পরিমাণটা হইতেছে ছয় লিটার।
আচ্ছা, ছয় লিটার পরিমাণে আমরা কতটুক রাইস কতটুক গোশ করতে পারবো?
কেজির মাপটা যেটা হলো, লিটারের মাপটা হলো পরিমাণটা বেশি শোনা যায়, কেজির মাপটা কমে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাল করলে দেড় কেজি
কেজিতে হইলো দেড় কেজি রাইস, মানে দেড় কেজি সাদা ভাত পাকাইতে পারবেন অথবা পোলাও পাকাইতে পারবেন, সাড়ে তিন কেজি গরুর মাংস অথবা মুরগির মাংস, এবং ওইটার সাথে কিন্তু পেঁয়াজ মরিচ সবকিছু থাকবে।
আর গোশ। আচ্ছা আচ্ছা,
ভাতটা কিন্তু হয়ে গেছে একটু আগে। আমরা যে মাংসটা দেখেন এটা এটা কিন্তু এখনো লাইন আছে, এটা একটু উঁচা করে দিচ্ছেন, এটা কিন্তু বাপসাটা বের হয়ে যাবে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
এখন আপনি এখানে দেখেন
দেখি,
সিদ্ধ কি মমের মতন সিদ্ধ হবে। আমি একটু দেখাই আপনাদেরকে, ঠিক আছে?
চমৎকার, খুবই সুন্দর।
ভিডিও শুরু করছি পাঁচ মিনিট হয়নি, হ্যাঁ এই দেখবেন, ঠিক আছে? এখানে দেখেন এই যে মাংস একদম গইলে গইলে যাইতেছে, কি অবস্থা।
বাহ।
আলুটা দেখেন, হ্যাঁ প্রেসার কুকারের কিন্তু মাছ মাংস রান্না করে দেখা গেছে একটা অন্যরকম টেস্ট, মানে হ্যাঁ
অনেক সময় অনেকের ঘরে ছোট বাচ্চা থাকে, অনেকের বয়স্ক বাবা মা থাকে, তো নরম হইলে খাইতে সুবিধা হয় তাদের।
ভাই এক একদম দেখা গেছে আপনি ছোট, আপনার একদম ছোট বাচ্চা আছে, আপনি চাইতেছেন একটু খিচুড়ি করতে, আপনি এটাতে করে নেবেন।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আবার এটাতে আপনি যারা দেখা গেছে বাসা বাড়িতে বাচ্চাদের জন্য কেক পিজা তৈরি করতে পছন্দ করে, সব কিন্তু এই দেখেন আপা ফাংশন।
আচ্ছা, এটাতে কেকও হবে, চমৎকার।
এবং দেখা গেছে শীতের সময় একটা জিনিস আপনি গরমের একটা জিনিস আপনি গরমে ক্রয় করলেন শীতে ফেলে দিবেন এমন কিন্তু না।
হুম, স্যুপ খাবো।
গরমের সময় দেখা গেছে ভাই একটু অফিসের কাজে ব্যস্ত, আপনি ভাতটা রান্না করছেন, দেখা গেছে ভাতটা বাইরে বের হয়ে থাকলে আপনার বাসায় একটা ওভেন নাই পনেরো ষোলো হাজার টাকা দামের, কিংবা হটপট নাই, বাড়তি ঝামেলা, আপনি এটাতে এখানে ওয়ার্মার সিস্টেম আছে, শুধু আপনি ওইটাতে লাইনটা দিয়ে রাখবেন, দিয়ে রাখলে কি ভাতটা কিন্তু একদম সুন্দর জর্জরা গরম থাকবে তখন, হ্যাঁ খুলে থাকবে, লাইনটা লাগানো থাকবে।
আচ্ছা, হ্যাঁ, হুম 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 হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, যখন খাবো তখন খুলে খাবো। আচ্ছা আচ্ছা, চমৎকার।
হ্যাঁ এখানে কিন্তু দেখেন এই যে কি কি আপনি রান্না করতে পারবেন, এখানে সব কিন্তু মেনু দেওয়া আছে ভাই। হ্যাঁ আর কোনটাতে কত মিনিট টাইম, এটাতে কিন্তু অটোমেটিক সেট হয়ে যাবে, আপনার এখানে টাইম নিয়ে কোনো টেনশন নাই।
আচ্ছা, সেটাও দেওয়া আছে। ওকে,
স্টিম করতে পারবেন, পরে ভিপ করতে পারবেন, পরে এই যে বেকিং এর যে কাজটা আছে এটা হ্যাঁ বেক করতে পারবেন, দই বানাইতে পারবেন, পরে এই যে এখানে দেখেন pizza, grill, cake barbecue করতে পারবেন, মিট ই করতে পারবেন, জি হ্যাঁ রাইস করতে পারবেন।
স্যুপ, ইয়োগার্ট, দই বানাইতে পারবো, pizza, cake, barbecue, আচ্ছা, বিন, তারপরে হচ্ছে গিয়ে রাইস।
প্রত্যেকটা ফাংশনের এই মেনুতে চাপ দিয়া শুধু আপনি ওকে দিয়ে দিবেন, একটা ক্লিকেই টাইম সেট হয়ে যাবে, আপনার বাড়তি কোনো চাপাচুপি নেই একদম।
তার মানে বয়স্ক ছোট সবাই এটার অপারেট চালাইতে পারবে,
এইটা তো হইলো মেনলি আপা একটা বিষয় হচ্ছে কি, এটা যারা প্রবাস জীবন কাটিয়ে আসছে, যারা প্রবাসে থাকছে তাদের তাদের কিন্তু এটা সঙ্গী।
তাদের সঙ্গী।
আর এসে কি এটাতে শুধু প্রেসার কুকার না, আপনি মাংসটা একটু আপনার মন মতন যে আমি কষাইতে চাইতেছি, আমি একটু দেখাই দিই।
হুম, অবশ্যই।
এই দেখেন দেখা গেছে এই ভাতের পাত্রটা আমরা একটু তুলি, পাত্রটা একটু গরম থাকবে, এই দেখেন।
হুম অবশ্যই।
হ্যাঁ, দেখা গেছে এটার ভিতর আপনি একটু কষাইতে চাইতেছেন এই জিনিসটা, এটা বসাই নিলেন।
আচ্ছা। হুম
যাদের বাসায় এরকম ডাকনা আছে, এই ডাকনাটা এখানে দিয়ে আপনি সবজি, ডিম সিদ্ধ, মানে একদম এভরিথিং সব কিছু করতে পারবেন।
হুম ও আচ্ছা, মশলা কষানোর কাজ করা যাবে ওইটার ঢাকনা দেওয়া ছাড়া।
এটা প্রেসার কুকারের ডাকনা যখন প্রয়োজন হবে তখন আপনি লাগাই দিবেন, ঠিক আছে?
আবার দিয়ে নিব, তখন প্রেসার কুকারে কাজ করবে।
মাংসটা আপনি একটু কষাই নিলেন, আপনার মন মতন হইলো, আপনি এই এটা আইনা শুধু জাস্ট এখানে লক করে দিলেন।
ঢাকনাটা দিয়ে দিলাম, তখনও রান্নাটা হয়ে গেল।
আর যেই গুণগান ওই হিসাবে তো কোম্পানির প্রাইস ধরলে দেখা গেছে দশ হাজার এগারো হাজার টাকা বিক্রি করতে হয়। না বলছি অফার প্রাইস, না বলছি অফার প্রাইস দিব একদম টেকনাফ থেকে তেতুলিয়া।
তাইলে তো সবাই কিনতে পারবে না ভাই।
যারা গ্রাম অঞ্চলে আগে রাইস কুকার ব্যবহার করছেন তারা মোটামুটি ওইটার দামে এইটাই নিতে পারবেন, সামান্য কয়টা টাকা বললেই, ঠিক আছে?
হ্যাঁ তাই? আচ্ছা, সামান্য কিছু
একটা রাইস কুকার, এটা দেখা গেছে প্রেসার কুকার নিলে আপনার রাইস কুকারের কাজে হইতাছে, ওভেনের কাজে হইতাছে, বেকিং এর কাজে হইতাছে, মানে স্যুপের কাজে হইতাছে, আপনার এভরিথিং অল ইন ওয়ান।
প্রেসার কুকারও কাজ হইতেছে।
এক কথা হলে তিরিশটা আইটেমের উপরে আপনি রান্না করতে পারবেন।
ওকে আচ্ছা,
আর এটাতে নেহারি পাক করে আপনি যদি একটু খান তাহলে আপনি বুঝতে পারবেন যে, হ্যাঁ বুঝতে পারবেন যে এটা নেহারিটা কত সুন্দর হয় এবং মানে ফ্লেভারটা কত সুন্দর ধরে রাখে।
একবার কাউরে খাওয়াই তাইলে সে আমার বাসায় সারা জীবন নেহারি খাবে। আচ্ছা ঠিক আছে।
দেশ এবং দেশের বাইরে যারা দেখতেছেন আমাদের ভিডিওটা, এটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। অফার মূল্য থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ভিডিও আপলোড হওয়া থেকে দশ দিন, দশ দিন অফার, হ্যাঁ দশ দিন।
মাত্র কতদিন এই অফার মূল্য? ভিডিও আপলোড হওয়া থেকে দশ দিন। ওকে।
দশ দিন পরে দেখা গেছে কি যদি প্রোডাক্ট থাকে এই দামে পাবেন, আর যদি প্রোডাক্ট না থাকে তাহলে দেখা গেছে দুই চারশো টাকা বাড়তে পারে। Niyama আমি বলবো না যে মেড ইন জাপান, অনেকে বলে ডাইরেক্টলি মেড ইন জাপান, মিথ্যা কথা বলবো না, ভালো লাগলে নিবেন, না ভালো লাগলে নিবেন না।
হুম না, এটা মেড ইন চায়না। হুম
একটাই কথা, একদম ছয় হাজার পাঁচশো, মিথ্যা বলে বিক্রি করি না।
দুই হাঁড়ি।
Osaka Japan, technology Japanese, technology জাপানি, ফিটিং হলো চায়না, ঠিক আছে?
okay. আচ্ছা, ডাবল পট প্রেসার কুকার।
ডাবল পট ছয় হাজার পাঁচশো। এটার পাশাপাশি যারা যাদের এটা আছে আগে কিনছেন, এখন চাচ্ছেন যে গ্যাসের চুলার জন্য একটা প্রেসার কুকার কিনবেন, সাড়ে ছয় লিটার Kiam বিআরবি গ্রুপের আপা।
আচ্ছা, এরপরে আসি আমরা। হুম লাগে। হুম
হ্যাঁ বলবো যে এটা একদম, হ্যাঁ বলবো যে একদম বাইরে থেকে আসে, হ্যান ত্যান তান কোনো কিছু না, আমাদের দেশি।
আচ্ছা, সবচেয়ে বিগ সাইজ। না না, আমাদের দেশেও গর্ব করার মতো প্রোডাক্ট
হ্যাঁ তবে দেশের জিনিস দাম দিবেন, দেখবেন জিনিসটা কি, ঠিক আছে?
অবশ্যই।
এটা একমাত্র হাতে না নিলে বুঝতে পারবেন না এটা কত হেভি, ঠিক আছে?
সাড়ে ছয় লিটার, অনেক স্ট্রং।
অনেক হেভি, মানে এক কথায় বলবো যে লাইফ গ্যারান্টি জিনিস। শুধু পাল্টাইতে হলে কি পাল্টাইতে হয়, এই রাবার, তাও যেই রাবার দিচ্ছি
হাইয়েস্ট এই রাবার, বা কখনো যদি এগুলা হয়তো বা অনেক দীর্ঘদিন ইউজের পরে, হ্যাঁ
এগুলা তো মানে সচরাচর না, যদিও পাল্টাইতে হয় দুই চার পনেরো বছর পরে চিন্তা করবেন এই রাবারটা চেঞ্জ করবেন কিনা।
হুম
রাবারটা যদি আপনি ধরেন, ধরে যদি টান দেন আপনার গায়ের জোরে যদি ছিঁড়তে পারেন তাহলে টাকা লাগবে না। আপনি আসবেন দোকানে, আইসা আমার দোকানে আসেন আর আমার ভাইয়ের দোকানে আসেন, যেখানে আসেন শাকিল ভাইরে নিয়ে অথবা আমারে নিয়ে দুইজনে দুই সাইডে দুইটা টানাটানি করবেন, যদি ছিঁড়তে পারেন, হ্যাঁ যদি ছিঁড়তে পারেন তাহলে এটা নিতে হবে না।
তারপর আবার আগের জায়গায়, আর কিছুই হবে না। ওকে।
সাড়ে ছয় লিটার, এটা বিগ সাইজ সাড়ে ছয় লিটার।
হুম আচ্ছা,
এটাতে শুধু মাংসই না, আপনি রাইস করতে পারবেন, পানি গরম করতে পারবেন, ডাউল রান্না করতে পারবেন, এভরিথিং সব।
এভরিথিং।
আর যদি যাদের বাসায় এটাতে দেড় কেজি চাউল করতে পারবেন, আর গুড় করলে সাড়ে তিন কেজি করতে পারবেন।
এটায় কয় কেজি চাল করতে পারবো? আর গোশ সাড়ে তিন।
সাড়ে ছয় লিটার হলো পানির মাপ।
ওকে ফাইন। ওকে।
আর এখানে হ্যান্ডেলগুলো দেখবেন, জিনিসগুলো খুব সুন্দর।
হুম হুম আচ্ছা, ট্রিপল I, ওখানে মানে
এটা কিন্তু নন ম্যাগনেট বডিটা, এখানে কিন্তু তলায় চুমুক ধরতে পারে। হ্যাঁ এখানে চুমুক ধরার কারণটা আমি বলে দিচ্ছি এখন কিন্তু, হ্যাঁ জি এখানে সাড়ে ছয় লিটার, যেটাতে সাড়ে তিন কেজি গরুর মাংস, দেড় কেজি রাইস।
ওখানে ম্যাগনেট শিট দেওয়া হয়েছে যেন ইন্ডাকশন চুলায় হয়। ওকে।
আর ঢাকনাটা দেখবেন এখানে লাগানোর একটা টিক মার আছে, আর এই একটা টিক মার্ক, একদম বাচ্চা পোলাপানে।
একদম নির্ঝঞ্ঝাট। এই একটা টিকমার্ক, এই একটা টিকমার্ক, দুইটা সোজা সুজি।
এই দেখেন জাস্ট খালি আপনি এইভাবে বসাবেন,
হ্যাঁ, জাস্ট বসাবেন, সমান সমান করে বসাবেন। হ্যাঁ, that's it, একদম ইজি।
লেগে গেছে, ঠিক আছে। এটা দেখবেন এক হাতে খুলে ফেলা যাবে, ঠিক আছে।
আবার এক হাতে খুলে ফেলা যাবে, এক হাতে লাগানো যাবে। হ্যাঁ,
এটা একটা সাড়ে ছয় লিটার, তিন হাজার টাকা আজকে অফার প্রাইস, সাড়ে ছয় লিটার অফার তিন হাজার টাকা, স্টিলের এস এস এর সীমিত লাভ।
এটার দাম হচ্ছে সাড়ে ছয় লিটার মাত্র, স্টিলের। বাহ। তারপর
আমরা বলবো যে লাভ ছাড়া প্রোডাক্ট বিক্রি করি না, মিথ্যা কথা।
হ্যাঁ,
দোকান ভাড়া আছে, স্টাফ খরচ আছে, বিদ্যুৎ বিল আছে, লাভ করি কিন্তু সীমিত, একদম মার্জিনটা কম।
হুম, ওকে,
এখানে একটা আছে সাড়ে পাঁচ লিটার ইন্ডাকশন করা, হ্যাঁ এক একবার আড়াই কেজি গরু গোস হবে,
আচ্ছা, এটা এক কেজি চাল হবে, দুই থেকে আড়াই কেজি গোশ হবে। যেমন আমরা প্রেসার কুকারের মতো ইউজ করতে পারবো, তেমন কিন্তু আমরা বারো মাস নর্মাল হচ্ছে হাঁড়ির মতো ইউজ করতে পারবো।
হ্যাঁ একদম ই হিসাবে আপনি হাড় হাড়ির মতন ইউজ করতে পারবেন, এরকম একটা ডাকনা থাকলে।
এরকম একটা যদি আপনাদের কাচের ঢাকনা বাসায় তো সবারই এই এই সমস্ত হাঁড়ির সেট আছে,
জি, আর না থাকলে হচ্ছে কি আমাদের কাছে আপনারা কিনতে পাবেন।
এক্সট্রা ঢাকনা কিনতে পাওয়া যায়।
জি, একশো এক্সট্রা ডাকনা কিনতে, জি ওটার জন্য আপনার চারশো পঞ্চাশ টাকা দিতে হবে এক্সট্রা কাচের ডাকনা নিলে, কারণ এটা আমাদের কোম্পানি থেকে নেওয়া হয় চারশো পঞ্চাশ টাকা, জাস্ট খালি উপকার, এটা তার ব্যবসা, হ্যাঁ এটা তার ব্যবসা না, ঠিক আছে।
বইলা দিলে ওইটার জন্য কয় টাকা দেওয়া লাগবে এক্সট্রা ঢাকনাটার জন্য? আচ্ছা, কাচের, আচ্ছা আচ্ছা, কাস্টমার উপকার, আচ্ছা ঠিক আছে, ওকে ফাইন।
এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই দেখেন এই লাগানোর সিস্টেমটা কিন্তু এই যে একই, শুধু এইভাবে করলেন five litre five point five লিটারটা আরো দুইশো টাকা কম, আঠাইশশো টাকা।
হুম, একদম ইজি। তো ফাইভ পয়েন্ট ফাইভ লিটারটা কত ভাইজান? মাত্র আঠাইশশো টাকা। হ্যাঁ,
দুই বাচ্চাদের জন্য খিচুড়ি অথবা দুইজন ফ্যামিলি চারজন আর কি, এটাতে হ্যাঁ এটা আমাদের কাছ থেকে যারা নেবেন এটাতে আপনি এক কেজি গরু গোস করতে পারবেন অনায়াসে, আর রাইস করলে এক কেজির একটু কম করবেন আর কি, ঠিক আছে।
হুম, হ্যাঁ, সাড়ে তিন। হুম হুম, আচ্ছা,
এটা আমাদের কাছ থেকে যারা নেবেন যে চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা নিতে পারবেন, সাড়ে তিন লিটার, হ্যাঁ সাড়ে তিন লিটার।
এটা চব্বিশশো, সাড়ে তিন লিটার। আর যেটা হচ্ছে চার লিটার।
সাড়ে চার লিটার যেটা, ওইটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র ছাব্বিশশো টাকা।
হুম,
তাহলে কত বললাম?
ঠিক আছে,
চব্বিশশো, ছাব্বিশশো, আঠাইশশো, তিন হাজার, চারটা সাইজ হয়, দুইশো করে পারবে চারটা সাইজ।
চব্বিশশো, ছাব্বিশশো, আঠাইশশো, তিন হাজার, মানে দুইশো করে বাড়বে
আর যারা অনেক সময় ভিডিও সুন্দরভাবে না দেখে বলে যে ভাই আপনি তো আমি অর্ডার করলাম এটা, আপনি ঢাকনাটা দিলেন না, এটা রেখে দিলেন, তো এটা কিন্তু না, ঢাকনাটা কিন্তু আমরা সিস্টেম আলাদা দেখাই দিছি।
সাইজ, ঠিক আছে। হ্যাঁ, না এটা তো আমরা সিস্টেম দেখাইছি,
ঢাকনা যদি লাগে কারো নিতে পারবেন চারশো পঞ্চাশ টাকা।
যে সাইজই নেবে।
আর এটা কিন্তু অরিজিনালি বিআরবি গ্রুপের, এটার বক্সটা হবে অরিজিনাল এরকম, এটা ঠিক আছে, হ্যাঁ প্রত্যেকটা সাইজ।
ওকে, এরকম সাইজ অনুযায়ী প্রত্যেকটা আলাদা আলাদা বক্স থাকবে।
আর এখানে কিন্তু বিআরবি অরিজিনাল খোদাই করে লেখা থাকবে।
ওকে,
আমাদের কাছ থেকে পারচেস করার যেটা নিয়ম আমরা দেখাই দিই, সরাসরি যারা দোকানে আসবেন, শাকিল কুকারিস তিনশো বিরাশি new super market, post office gate, পাঁচটা দোকান পরে আমাদের দোকান।
হ্যাঁ জি,
এই নাম্বারটা আমার কাছে সবসময় থাকে আর কি। আর এগুলো প্রত্যেকটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের।
ওকে, পাঁচশো টাকা বিকাশ করে
হ্যাঁ বিকাশ করলে আপনারা আপনাদের নাম ঠিকানা দিলে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দেবো।
প্রোডাক্ট ডেলিভারি দিয়ে দেবেন।
বিকাশ ছাড়া আমরা মাল পাঠাই না, কারণ হচ্ছে অনেকে অর্ডার দিয়ে মাল রিসিভ করে না, সেই ক্ষেত্রে আপ ডাউনের ভাড়াটা দিতে হয়।
রিটার্ন আসলে একটা ঝামেলা হয়।
আমাদের আরেকটা শোরুম আছে চুয়ান্ন, চুয়ান্ন এবং একশো তেত্রিশ, হ্যাঁ নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, যেটা কাঁচা বাজারের সামনে, এটা নিচতলায় ক্যাপসুলিটের সামনে আসলে শাকিল বেরিয়ে পাবেন।
এখানে শাকিল ভাই বসেন। অসংখ্য ধন্যবাদ শুকুর ভাইয়া, দেখা হবে ইনশাল্লাহ এই শপের নতুন প্রোডাক্ট নিয়ে নতুন ভিডিওতে। আর এই শপ থেকে এর বাইরে কোনো প্রোডাক্ট লাগলে আপনারা অবশ্যই অবশ্যই ভাইয়াদের নক দিবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।